সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় ত্রিভুজ বিষয়ক পরিমিতি। আমরা ত্রিভুজ আমরা জানি কয়েক প্রকার, একটা আছে বাহুর ভিত্তিতে ত্রিভুজ আছে এবং কোণের ভিত্তিতে। তো আমরা আজ যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে বাহুর ভিত্তিতে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ আছে, বিষমবাহু ত্রিভুজ আছে, তারপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ আছে, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ আছে। অর্থাৎ বাহুর ভিত্তিতে ত্রিভুজের যে প্রকারভেদ রয়েছে সেই অনুপাতে আমরা অঙ্কগুলো করব। তো শুরুতে আমি নিয়ে নিলাম সমবাহু ত্রিভুজের যে অঙ্কটা। আমরা একটা ত্রিভুজ এখানে এঁকে নিতে পারি যেখানে তিনটি বাহুই আছে সম। আমরা যদি এটা এ বি সি নিই, এটা যদি 3 হয়, এটা 3, এটাও 3, এমনভাবে অর্থাৎ সমবাহু ত্রিভুজ। এখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3 √3 অর্থাৎ বর্গমিটার বেড়ে যায়। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? আবার বলছি প্রশ্নটি, একটি সমবাহু ত্রিভুজ, এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার একটা ক্ষেত্রফল অবশ্যই আছে, এখানে ভিতরে ক্ষেত্রফল পাবো, যা কিছু আছে সবই ভিতর জায়গাটুকু ক্ষেত্রফল। এখন এই ত্রিভুজটাকে যখন বলা হচ্ছে প্রত্যেকটা বাহু 2 মিটার বাড়বে, এখানে যেটা আছে এদিক বাড়লো, তাহলে বাড়ালে যেটা হবে অর্থাৎ এভাবে হয়ে যাবে। এভাবে যখন বাড়বে তখন যে নতুন একটা ক্ষেত্রফল হবে সেটা হচ্ছে কি আগের যে ক্ষেত্রফল তার থেকে হচ্ছে 3√3 এতটুকু বেশি। অর্থাৎ এই যে বাড়াইয়া দিলাম, অর্থাৎ এখানে যে ক্ষেত্রফলটা হতো আগে আর নতুন যে ত্রিভুজটা হলো এই যে এটার থেকে ক্ষেত্রফল থেকে ডিফারেন্স হচ্ছে কত, 3√3। এখন বের করতে হবে এখানে বাহুর দৈর্ঘ্য কত ছিল, যেহেতু তিনটি বাহুই সমান এবং আমরা জানি যে সমবাহু ত্রিভুজ, এখানে একটু বেসিক জানা দরকার। সমবাহু ত্রিভুজের যে বিষয়টা আছে এ বি সি তিনটি বাহুই যদি সমান হয়, এটা এটা এটা, এখানে যে বিষয়টা রাখবে এখানে তিনটি কোণ অর্থাৎ সূক্ষ্ম কোণ হবে। আমি যদি ধরি 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, তিনটি শীর্ষবিন্দু রয়েছে, তিনটি কোণ রয়েছে, যে তিনটি কোণের সূক্ষ্ম কোণ, এবং এই তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের অভ্যন্তরীণ যে তিনটি কোণ উৎপন্ন হয় সেই তিনটি কোণের পরিমাপ অর্থাৎ সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সেক্ষেত্রে যেহেতু বাহু তিনটি সমান, কোণ তিনটিও সমান হবে, এজন্য এখানে 60 60 60 180 ডিগ্রি। এখানে বিষয়টা আমাদের জানা দরকার। আর এখানে যে ক্ষেত্রফল, আমি বাহু যদি এখানে এ ধরি তাহলে এটাও এ, এটাও এ, একক ধরলাম, এ মিটার বা সেন্টিমিটার যেটাই হোক। আর এখানে যে বিষয়টা ক্ষেত্রফল একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3 √3/4 a square বর্গ একক। এই সূত্রটা কাজে লাগবে আমাদের কখন অঙ্ক করতে গেলে ক্ষেত্রফলের সূত্রটা লাগবে, √3/4 a square অর্থাৎ বাহুর এক বাহুর স্কোয়ার।
তো অঙ্কটা শুরু করা যাক। শুরুতে আমরা ধরে নিই যে ধরি ত্রিভুজের সমবাহু ত্রিভুজের, আমি লিখলাম ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য যেহেতু সব বাহুই সমান, প্রত্যেক বাহু এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক, এ একক না দিয়ে এখানে নিয়ে নিই মিটার, যেহেতু মিটার আছে মিটার। তাহলে যে ত্রিভুজের ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফলের সূত্র যেটা আমরা বলছিলাম, যখন এ একক হচ্ছে যখন বাহুর দৈর্ঘ্য, তখন ক্ষেত্রফলের সূত্র কেমন ছিল? √3 by 4 a square বর্গ মিটার। এখন যেটা হবে, এটা ছিল যে শুরুতে যেটা ছিল, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত বেড়ে যায়। অর্থাৎ আমার মানে এটা বাড়ানোর আগে, অর্থাৎ বাহু দৈর্ঘ্য বাড়ানোর আগে যে দৈর্ঘ্যটা ছিল এ ধরে নিয়েছি এবং ক্ষেত্রফল ছিল এটা। এবার নতুন ত্রিভুজে, নতুন সমবাহু ত্রিভুজের এক বাহু দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য যেটা লিখি, আমি এক বাহু লিখলাম, এক বাহু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত হবে? অবশ্যই এ ছিল, এর সাথে 2 যুক্ত হবে, এ প্লাস 2 মিটার এটা। তাহলে নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল আমরা জানি কত হবে? ক্ষেত্রফল হচ্ছে, এখানে যদি ধরে নিই ক্ষেত্রফলটা কত হবে? √3, সূত্র অনুযায়ী √3 4, আর এখানে ছিল এক বাহুর উপর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এক বাহু, অর্থাৎ বাহুর স্কোয়ার এইটা হবে বর্গ মিটার। √3 বাই 4 ইন্টু হচ্ছে এ প্লাস 2 এর হোল স্কোয়ার, কারণ হচ্ছে এটা হচ্ছে এখন বাহু, বাহুর উপর স্কোয়ার। এখন যেটা ঘটবে, এখানে যে শর্তটা আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3 √3 বেড়ে যায়, বর্গমিটার বেড়ে যায়। তাহলে এইখানে যে এটা ছিল ক্ষেত্রফল, প্রথম যে ত্রিভুজটা ছিল, ধরে নিলাম একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা যখন বাড়ানো হলো একটু বড় হয়ে গেল, তখন এখানে ক্ষেত্রফলটা ছিল √3 বাই 4 এ স্কোয়ার, আর এখানে হয়ে গেল হচ্ছে √3 বাই 4 এ প্লাস 2 এর হোল স্কোয়ার। অর্থাৎ এই দুটোর মধ্যে যে ডিফারেন্স ক্ষেত্রফলে, সেইটা হচ্ছে কোনটা? এইটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে 3 √3। অর্থাৎ আমরা প্রশ্ন মতে কি লিখবো? প্রশ্ন মতে চলে যাই। প্রশ্ন মতে আগে কোনটা ছিল? আগে ছিল 3 √3 by 4 a square। এখানে একটু আমি দূরের সমান সমান দিলাম। আর এখন যেটা পেলাম হচ্ছে রুট থ্রি রুট থ্রি। আমি এটা আগে যেটা প্রথম যেটা পরে যেটা পেলাম এটা আগে লিখি কাজের সুবিধার্থে, এ প্লাস টু এর হোল স্কোয়ার, আর আগে যেটা ছিল এটা এখানে লিখি। আচ্ছা, এখন এইটা কত বেশি আছে? অবশ্যই একটু বেশি আছে এখানে, হয় আমি এখান থেকে বিয়োগ করব নতুবা ওখানে যোগ করতে পারি। তাহলে যোগ করে দিই, দেখি কি দাঁড়ায়। যদি যোগ করি তাহলে হচ্ছে কি 3 √3, অর্থাৎ এই 3 √3 যখন এই আগের ক্ষেত্রফলের সাথে যুক্ত করে দিলাম তখন নতুন ক্ষেত্রফলের সমান হয়ে যাবে। হয় 3 √3 এখান থেকে বিয়োগ করবো নতুবা আগেরটার সাথে যুক্ত করব। আমি এখানে একটা কাজ করতে পারি, এই পাশটা এই পাশে নিয়ে আসতে পারি, 3 √3 by 4, এখানে আছে এ প্লাস টু এর হোল স্কোয়ার মাইনাস, এখানে প্লাস আকার আছে, এ পাশে নিয়ে আসলে মাইনাস হবে, 3 √3 by 4 square plus হচ্ছে 3 √3। এখানে একটা কাজ করি, এইটার এটা কমন জিনিস আছে, কমন নিই। কমন নেওয়ার পর কি হয়, কমন নেওয়ার পরে দেখা যাচ্ছে এখান থেকে এ প্লাস টু এর whole square minus a square এটা থাকে, আর এখানে আছে 3 √3। আমি এইটার সাথে এই 3 রুট বাই 4 গুণাকার আছে, এটা যদি ওই পাশে নিয়ে যায় তাহলে ভাগ হবে, তাহলে এখানে তাহলে এ স্কোয়ার একটু থাকে, এ প্লাস টু এর whole square minus a square, আর এইটা যখন ওই পাশে যাবে, এটা গুণাকার আছে, ওই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। একটা কাজ করতে পারি, নিচেরটা উপরে উপরটা নিচে দিতে পারি, 3 √3 বাই এটা ওই পাশে গেলে কি হচ্ছে নিচে দিচ্ছি আর এটা উপরে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কাজ করতে পারি, √3 √3 কাটা দিতে পারি, গুণাকার আছে এখানে, সব গুণাকার আছে থ্রির সাথে, তাহলে এখানে কত হয়, এখানে সূত্র লিখতে পারি, এটা এ আর এটা b, a plus b whole স্কোয়ারের সূত্রটা লিখতে পারি, a square plus 2ab plus b square এভাবে লিখতে পারি। আর এখান থেকে চারে 12 থাকে, তাহলে কি কাজ করতে পারি, এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, এখানে 4a থাকে প্লাস হচ্ছে 4, এখানে কত হয়, এখানে কাজ করলে দেখা যাবে এখানে আছে 12, তাহলে কত 4a, এই ফোরটার পাশে গেলে আছে 12 থেকে 4 চলে গেলে কত থাকে, আমি একটু এখানে লিখি, 4a সমান হচ্ছে কত হয় 8, বা 4 4 কাটলে এখানে 2 থাকে, অর্থাৎ এ সমান হচ্ছে 2। আর আমরা ধরে নিয়েছিলাম কত, ত্রিভুজের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছিলাম, তাহলে এখানে এ সমান কত পেয়ে গেলাম 2। অর্থাৎ সঠিক উত্তরটা কত হবে? বাহুর দৈর্ঘ্য 2 মিটার, 2 মিটার, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। এই অঙ্কের যে সঠিক যে অ্যান্সারটা 2 মিটার। তো এটা হচ্ছে বেসিক, যেভাবে করা সেভাবে আমি করলাম, চেষ্টা করলাম। আর যাদের এইগুলো প্র্যাকটিস করতে করতে এমন একটা অবস্থা আসবে, তারা এমনি উত্তর দেখলে বুঝতে পারবে যে কি হতে পারে বা না পারে, এবং এই যোগ বিয়োগ প্রক্রিয়াটা খুব দ্রুতই সমাধান করতে পারবেন যাদের প্র্যাকটিস ভালো আছে এবং সূত্র সবকিছুই বেসিকটা ক্লিয়ার থাকে। তো আমরা দ্বিতীয় যে অঙ্কটি সেটি চলে যাব। আমরা আবার একটু সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে একটু আলোচনা করব। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজে জিনিসটা এমন যে এখানে যদি এ নিই, এটা বি, এটা হচ্ছে সি, তাহলে এই বাহু আর এই বাহু সমান নিলাম। এখন আমি প্রশ্নটাকে লিখে নিই। প্রশ্নটা লেখার পরে কাজ করতে আরো সুবিধা হবে যে একটি সমবাহু, একটি সমদ্বিবাহু, একটি সমদ্বিবাহু, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি, ত্রিভুজের ভূমি, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 8 সেন্টিমিটার হলে, 8 সেন্টিমিটার হলে, ডিজিটটা ইংরেজিতে লেখা এইটা হবে 8 সেন্টিমিটার, এবং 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 সমান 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 সমান, দুটো শব্দ একসাথে লিখছি বেমানান, তারপর লিখলাম বোঝার স্বার্থে, সমান সমান বাহু দৈর্ঘ্য, সমান সমান বাহু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে, সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? আবার প্রশ্নটা পড়ে নিচ্ছি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 8 সেন্টিমিটার হলে এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? এখানে যে জিনিসটি আমাকে মাথায় রাখতে হবে, আগে একটি চিত্র এঁকে নিতে হবে। আঁকলাম। এখানে বলা হচ্ছে ভূমি আছে, ভূমি এখানে কত? ভূমি আছে বিসি, ভূমি বিসি সমান হচ্ছে, বলা হচ্ছে কত? ভূমি হচ্ছে 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। আর সমান সমান বাহু, আমরা এটা সাধারণত বি ধরি আর এটা এ বা এটা এ ধরে থাকি, আর এখানে হচ্ছে সমান সমান বাহু, এখানে এবি, এবি সমান হচ্ছে কত? এসি সমান হচ্ছে এ, এ যেটা ধরা হয়, অর্থাৎ এখানে হচ্ছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এটা আছে। এবি অথবা এসি ইকুয়াল। এখানে সমদ্বিবাহু ত্রিভুজের যেটা ঘটে, এইখানে যে কোণটা উৎপন্ন হবে বি কোণ আর সি কোণ, এই দুটো কোণ সমান হয়। আবার বলছি এই দুটো কোণ সমান হয়, তবে তিনটি কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি। আর এবি বাহু সমান এসি বাহু নিচ্ছি, এবং এই ক্ষেত্রে বিসি বাহু এখানে ভূমি, আর এর যে কোনো একটা বাহু এখানে আমি ধরে নিয়েছি এবি অথবা এসি ইকুয়াল হচ্ছে এ ধরে নিয়েছি। আর যেটা মান দেওয়া আছে প্রশ্নে 5 সেন্টিমিটার, এবং বিসির মান যেটা ভূমি সেটা হচ্ছে কত, বি ধরে নিয়েছি, যার মান দেওয়া আছে 8 সেন্টিমিটার। এখানে একটা বিষয় ক্ষেত্রফল একটা সূত্র রয়েছে, ক্ষেত্রফল সমান হচ্ছে, আমি বলি ক্ষেত্রফল সমান হচ্ছিল ভূমি বাই 4 রুট ওভার 4 বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। এখন এই সূত্রটা আছে, তাহলে ভূমি কত ধরেছি বি, আর ভূমিটা যে বি নিয়েছিলাম এখানে 4 রুট ওভার 4, বাহু কত নিয়েছি এ, তাহলে এ স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার, ভূমির স্কোয়ার। তো আমরা এই সূত্রটা মাথায় রেখে কাজ চালাই। এখন সবসময় আমরা চেষ্টা করবো যে এই বাহু আর এই বাহুটাকে সমান রাখার, তাহলে এটা ভূমি হিসেবে নিতে পারি। আবার কেউ যদি মনে করেন আমি এইটা ভূমি ধরবো, এই দুটো বাহু সমান রাখবো, সেক্ষেত্রে যার যার বিষয়। তবে আঁকার সুবিধার্থে, কাজ করার সুবিধার্থে আমরা এই নিচে যেটা আছে এটাকে ভূমি হিসেবে আমরা নিতে পারি। এখন যে কাজটা করব, এখানে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 8 সেন্টিমিটার হলে এবং সমান সমান বাহু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের যে সূত্রটা, ক্ষেত্রফল আবার লিখি এই পাশে একটু, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে ওই বি সমান এটা নিয়ে নিই, B by 4 4 square minus B square. এখন বি সমান কত দেওয়া আছে ভূমি 8 centimetre, 8 by 4 root over এখানে 4 গুণন কত আছে, এর মান হচ্ছে 5, 5 এর স্কোয়ার মাইনাস এটার মান কত আছে, বির মান হচ্ছে 8, 8 এর স্কোয়ার, এটা নিতে পারি। এখানে কাটলে হচ্ছে 2 রুট ওভার এখানে 5 5 দুইবার গুণ 25, 4 25-এ 100, 8 8 64, তাহলে কত হয় 2, এখান থেকে হচ্ছে 4 আছে কত হলে 10 হবে, 6 হলে তাই 1, 6 আর 1 7, 7 আছে কত 10 হবে, 3 হলে হাতে 1 1 0 36। আমরা জানি 36-এর রুট ওভার করলে যেটা হয় আছে 6, 2 গুণ 6 ইকুয়াল হচ্ছে 12। অর্থাৎ এই যে ত্রিভুজটার ক্ষেত্রফল এটা যদি 8 হয়, এটা 8, আর এটা যদি 5 বা এখানে যদি 5 হয়, তাহলে এখানে যে ক্ষেত্রফলটা আসবে সেটা কত হবে অবশ্যই ক্ষেত্রফল কত হবে? অবশ্যই এই যে 12, আমরা কত পেয়ে গেলাম? 12। সঠিক উত্তর হচ্ছে, অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হচ্ছে 12, 12 সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। কারণ হচ্ছে ক্ষেত্রফল কি হয়? বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার হবে। পেয়ে গেলাম। এটা সহজ একটি জিনিস, কিন্তু বুঝতে হবে এবং সূত্রটা মনে রাখতে হবে। এবং এ বি যখন উল্টে পাল্টে যাবে তখন হচ্ছে সমস্যা হবে। অর্থাৎ ভূমি বাই 4, তারপর হচ্ছে ইন্টু রুট ওভার কি আছে 4 ইন্টু বাহু স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার। তো এই জিনিসটা যদি ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে এই ধরনের যত অঙ্ক আছে আশা করি আমরা পারবো। তো সবাইকে আবার বলবো যে অঙ্ক করব জ্যামিতির যে অঙ্কগুলো আছে অবশ্যই চিত্রটাকে মনের মধ্যে আমাদের অঙ্কন করতে হবে। এবং আশা করি যদি আমরা চিত্রটা যখন প্রশ্ন হাতে পেয়ে এই চিত্রটাকে কল্পনা করতে পারবো তখন হচ্ছে আমাদের এই কাজটা করতে সুবিধা হবে। তো সবার অবগতির জন্য জানাচ্ছি, এই জ্যামিতির অর্থাৎ ত্রিভুজ বিষয়ক যে বেসিক যে নলেজটা রয়েছে সেই ক্লাসগুলো আমি পূর্বেই নিয়ে নিয়েছি। তো আমার যে ইউটিউব আইডিটা আছে Rampada Sir, Rampada Sir নামে যে ইউটিউব আইডিটা আছে ওখানে গিয়ে আর প্লেলিস্টে ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেওয়া আছে, জ্যামিতির সকল যে বেসিক ক্লাসগুলো দেওয়া আছে। তো সবাইকে অনুরোধ করব যদি আপনারা এই আইডিতে প্রবেশ করে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে তখন দেখবেন যে, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই প্রতিটি ক্লাসের আপডেট এখানে পেয়ে যাবেন। তো সবাইকে অনুরোধ জানাবো অবশ্যই Rampada Sir নামে যে ইউটিউব আইডিটা আছে এখানে প্রবেশ করবেন, আইডিটি সাবস্ক্রাইব করবেন, তখন যেটা হবে কি আপনি সব আপডেট পেয়ে যাবেন, ক্লাসগুলো আরো শ্রুতিমধুর হবে এবং বুঝতে সুবিধা হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। তো সবাইকে শুভরাত্রি।